আপনি কি জানেন গর্ভবতী মায়ের কিছু আচরণ গর্ভের শিশুকে ভয় পাইয়ে দেয় বা কষ্ট দেয়? ১. অতিরিক্ত চিৎকার বা ঝগড়া। মায়ের দুশ্চিন্তা বা রাগের কারণে শরীরে কর্টিসল নামে এক হরমোন বেড়ে যায়, যা শিশুর ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ২. উচ্চ শব্দে গান বা টিভি শোনা। গর্ভের শিশু ২০ সপ্তাহের পর থেকে শব্দ শুনতে পারে। বেশি জোরে আওয়াজ শিশুর ঘুম ও মনোযোগে ব্যাঘাত ঘটায়। ৩. না খেয়ে থাকা বা অনিয়মিত খাওয়া। শিশুর পুষ্টি নির্ভর করে মায়ের খাওয়ার অভ্যাসের উপর। না খেলে শিশু দুর্বল বা অসুস্থ হতে পারে। ৪. অতিরিক্ত মোবাইল ইলেকট্রনিক্স ব্যবহার। ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে তাকিয়ে থাকলে তা মায়ের মানসিক অবসাদ বাড়াতে পারে, যা শিশুর উপরে প্রভাব ফেলে। ৫. দুঃখজনক বা নেতিবাচক চিন্তায় ডুবে থাকা। মায়ের মন খারাপ থাকলে শিশু নিজেকে অনিরাপদ মনে করে। মা শান্ত, মঙ্গলময় ও সুখী থাকলে শিশুও বেড়ে ওঠে সুস্থভাবে। তাই গর্ভাবস্থায় নিজের যত্ন নিন, কারণ আপনি একা নন, আপনার সাথে আরেকটা হৃদয়ও ধুকপুক করছে।